বিভিন্ন ঝামেলায় সারাদিন থাকবো। তো আল্লাহ পাঁচ বেলা, আল্লাহ চার বেলা একরকম ডাকতেছেন, আর আল্লাহ জানে রাতের ভিতরে শেষ রাত্রে ঘুমে অচেতন থাকবেন, তো শেষ রাত্রে ঘুমের থেকেও ডাকতেছেন আসসালাতু খায়রুম মিনান নাওম। কিন্তু কয়জন আসে? এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি, উঠাউঠি না করেন চলে যেতে হবে, কিন্তু যার কাছ থেকে আসছি তার কাছে যাব। কিন্তু চেহারাটা কি দেখাবেন? কি নিয়ে গেলে পরিচিত হবেন, পরিচয় পাবেন? হায় হায়, যদি তা না হতো তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। ওই কবরের সুঘ্রাণ আমার এই নাকে আছে, নাকে। আমি কবর চিনি, ওই কবর আমি চিনি, আমি ওইখানে ঘুরে আসছি। এই জন্যই তো আমি কোনো পারফিউম ব্যবহার করতে পারি না। দুনিয়ার পারফিউম নিলে মনে হয় কি নাকের ঘ্রাণ আমাকে ধিক্কার দেয়, ধিক্কার। যে এই ঘ্রাণ নাকে লাগার পরে তুই দুনিয়ার ঘ্রাণ নাকে লাগাস তো লাগাস কি করে, তোর একটুও লজ্জা লাগে না? সত্য এটাই। আল্লাহ রসুল বলছিল জান্নাতের ঘ্রাণ পাইতেছি। জিবরিল বলছে জান্নাতের ঘ্রাণ না, ফেরাউনের কৃতদাসী মাস্টার কবর থেকে উঠতেছে ঘ্রাণ। বলছে কতদিন থাকবে? বলে কিয়ামতের সকাল পর্যন্ত একজন কৃতদাসীর কবর। আমাদের মা বোনরা তো সব স্বাধীন। বিদায় শেষ জায়গায় চলে আসছি, রাস্তা আমাদের সামনে এখনো খোলা আছে, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত খোলা আছে। শুধু দুটা কথাই বলবো, আর বেশি বলবো না। চলেন আজকে আল্লাহর কাছে সবাই তওবা করি। প্রথম এটা পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা তো? মনের থেকে না ঠোঁটের থেকে? নামান না, নামান না, হাত উঁচা করেন, আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান। যদি আপনি মনের থেকে বলে থাকেন, রব্বে কাবার কসম আপনি নিষ্পাপ। আর যদি চান যে আর কোনোদিন আমার আমল নামায় গুনাহ না থাকুক, তাইলে আমি দুইটা জিনিস আপনাদেরকে শিখাবো। ঘুমাইতে যখন যাবেন উজু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, হাত দুইটা উঠায় বলবেন আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবেন? যুবকরা পারবা? হ্যাঁ, মনে থাকবে? থাকবে মনে? সারাদিন যা করো আমার কোনো আপত্তি নেই, কিন্তু ঘুমের সময় হাত দুটা উঠায় বলবো আল্লাহ আমি তওবা করে ঘুমাইতেছি। আর ঘুমের থেকে উঠা বলেন আল্লাহ আমি তওবা করলাম। এটাতে অভ্যস্ত হন, পারবেন? চতুর্থ আরেকটা জিনিস, চতুর্থ আরেকটা জিনিস, আল্লাহর ঘরটাকে পাঁচ বেলা ধরে দেন। পারবেন? হ্যাঁ? আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো, আপনাদের লড়তে হবে না। আজকে তো মুসলমান রক্তের বন্যা বহাইতে চায়, নিজের জান দিতে চায়, কিছু দিতে হবে না। আপনি জানেন না দুনিয়াতে কি স্লোগান চলতেছে? দুনিয়াতে আপনার আমার এই দুরবস্থা দেখা দুনিয়াতে নতুন একটা স্লোগান তৈরি হয়েছে। আপনি জানেন না ওই স্লোগান? হুজুররা জানে না ওই স্লোগান? ওই স্লোগান বেশি মানুষ জানে না, শুধু একটা স্তর পর্যন্ত জানে। ওরা একমত, সারা দুনিয়া মুসলমান ছাড়া একমত, মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে। নাইলে আমরা আফগানিস্তান মাটিতে মিশাইলাম কি করা, নাইলে আমরা ইরাক মিশাইলাম কি করা, নাইলে আমরা লিবিয়া মিশাইলাম কি করা, নাইলে আমরা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন মাটির সাথে মিশাইতেছি কি করা। আর ফিলিস্তিন যদি মিটা গেল, ফিলিস্তিন যদি মিটা গেল তো আপনাকে আর মিটাইতে হবে না, আপনি এমনি মিটা যাবেন, আপনি এমনি মিটা যাবেন, এমনি মিটা যাবেন। এই জন্য চতুর্থ যেটা বলতেছি, পায়ে হাত দিয়া, আমি মা বোনদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, সবাইকে বলবো, আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না। পারবেন? অঙ্গীকার? হ্যাঁ? নামাজ আপনাদেরকে আমি কসম দিতে পারি, কসম খায় বলতে পারি, আজ ফজরের নামাজ সারা দুনিয়ার মুসলমান ফজরে অতটুকু সংখ্যা বানায় দেয়, অতটুকু সংখ্যায় মুসল্লি হোক যতটুকু জুমায় হয়, এতটুকু হলেই যথেষ্ট। কালকে সূর্য যেখানে যেখানে উঠবে বিজয়ের ফ্ল্যাগ নিয়ে উঠবে, উঠবে। আমার কাছে প্রমাণ আছে, কিতাবে প্রমাণ আছে, যেদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে। নাইলে এই দুরবস্থা, এর চেয়ে বেশি দুরবস্থা আমাদেরকে দেখতে হবে। কসম খোদা। আসেন আমরা ফিরছি আলহামদুলিল্লাহ। এখন অভ্যস্ত হই দুই বেলা তওবায়, আর সর্বশেষ নামাজ ছাড়বো নামাজ ছাড়বো নামাজ ছাড়বো না।
না,
তাইলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দাঁড়াবো তো উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, হাসতে হাসতে দাঁড়াবো। উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা, হাসতে হাসতে দাঁড়াবো আর সুসংবাদের বৃষ্টি আমাদের উপরে বর্ষিত হতে থাকবে। হিসাব দিতে হবে না, এই উম্মতকে দিতে হবে না, সত্য দিতে হবে না।
সেরা, যাহিকাতুন মুস্তাবশিরা, এটা নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে। ওই দিন দেখবেন যুবক দেখবে সে কে আরশের নিচে কোন গ্যালারিতে বসে, সুপার ডিলাক্স গ্যালারিতে বসবে। এই উম্মতকে আল্লাহ সাত ভাগে ভাগ করবে, সাত শ্রেণীতে ভাগ করবে, আর ওই সাত শ্রেণী আরশের নিচে এক এক গ্যালারিতে বসবে, এক এক গ্যালারিতে। আল্লাহ বিচার কার্য শুরু করবে। আর আজকে যারা আমাদেরকে আঙ্গুল উঠায় দেখতেছে, আজকে যারা আমাদেরকে ঘৃণিত মনে করতেছে, দীক্ষিত মনে করতেছে, অবহেলিত মনে করতেছে, লাঞ্ছিত মনে করতেছে, এদেরকে আল্লাহ শাস্তি দিবে আর আমাদেরকে জিজ্ঞাসা করবে, হাল সুবিবাল কুফারু মা কানু ইয়ামালুন, শাস্তি হইতেছে না হইতেছে না, আমরা সার্টিফাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া করতে হবে। এতক্ষণ কি করলাম? আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো আল্লাহর কাছে, আপনার মতো রহমানের কাছে, আপনার মতো রহিমের কাছে, আপনার মতো মালিকের কাছে, আপনার মতো কুদ্দুসের কাছে, আপনার মতো সালামের কাছে, আপনার মতো জুল জালালের কাছে, আপনার মতো ইকরামের কাছে। আল্লাহ, বেশি কিছু চাবো না। আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আজকে শ্রোতাদেরকে কবুল করেন, চাই নারী হোক চাই পুরুষ হোক, আজকে বক্তাদেরকে কবুল করেন, আজকে আশুলিয়ার প্রত্যেকটা বাসিন্দাকে কবুল করেন, প্রত্যেকটা মানুষকে কবুল করেন। আমরা শুধু কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি আপনার কাছে যে গ্রহণ হবে সে তো জান্নাতি হয়েই হবে, সে তো বড় উঁচু দরজা নিয়েই হবে। কবুলিয়াত হলেই সব হয়ে যাবে। কবুল যদি না হইতো তাহলে আবু বকর সিদ্দিক কোত্থেকে হতেন, আর উমর কোত্থেকে ফারুক হতেন, আলী উসমান কোত্থেকে জিন্নুরাইন হতেন, আলী কোত্থেকে শেরে খোদা হতেন। বিনা আমরা কবুলিয়াত চাই, আর বেশি কিছু চাই না। আজকে আমাদেরকে কবুল করেন, এই কিয়ামত পর্যন্ত যতদিন মাহফিল হবে আপনি কবুল করেন। এই মাহফিলটাকে ওই বৈশিষ্ট্য নসিব করেন যে এখানে যে আসবে সে কবুল হয়ে সদা সর্বদা যাবে।
এরকম বৈশিষ্ট্য নসিব করেন আল্লাহ। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিরা নসিব করেন। কেউ যদি জটিল রোগে আক্রান্ত হয়ে থাকে, চাই সেটা হার্টের হোক, চাই সেটা কিডনির হোক, চাই সেটা লিভারের হোক, চাই সেটা ব্রেন স্ট্রোকের হোক, চাই সেটা ডায়াবেটিসের হোক, চাই সেটা ক্যান্সারের হোক, চাই সেটা ব্যয়বহুল হোক, চাই সেটা দূর আরোগ্য হোক, চাই সেটা গোপন হোক, আল্লাহ আপনি শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিরা নসিব করেন। আয় আল্লাহ, রিজিকের পরেশান যারা, হালাল রিজিকের বন্দোবস্ত করে দেন। আল্লাহ, সন্তান নাই তো সন্তান দিয়া ভরা দেন। যারা মেয়ে নিয়ে পরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন। যারা ছেলে নিয়ে পরেশান সঠিক পাত্রীর বন্দোবস্ত করে দেন। আল্লাহ, যারা কর্মজে ডুবে গেছে আদায় করার কোনো না কোনো রাস্তা তৈরি করে দেন। মিথ্যা মামলায় জড়ায় গেছে, আল্লাহ আপনি খালাসি নসিব করেন, খালাসি নসিব করেন, খালাসি নসিব করেন, খালাসি নসিব করেন। আল্লাহ, এই মাহফিলের উসিলায় শুধু আয়োজকদের আত্মীয় স্বজন মা বাবা না, বরং শ্রোতাদেরও আয় আল্লাহ আত্মীয় স্বজন মা বাবা কার যার যেখানে ঘুমায় থাকুক না কেন, শুয়া থাকুক না কেন, এই মাটির নিচে, শুধু আশুলিয়ার মাটির নিচে না, এই দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মদী যে যেখানে ঘুমায় আছে মাফ করা দেন। ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। সর্বশেষ মালিক, জানি না কার মনে কি আশা আছে, আকাঙ্ক্ষা আছে। আয় আল্লাহ, অনেকের মনে অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকতে পারে। কেউ হয়তো বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, সবাই সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পুরা করে দেন। আয় আল্লাহ, মা বোনদের মনেও যা আছে তাও পুরা করে দেন, পুরুষের মনে যা আছে তাও পুরা করে দেন। অবৈধ যদি থাকে তো ওটা, ওই অবৈধ যদি থাকে ওটা ব্যতীত সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পুরা করে দেন। আল্লাহ, আমাদের প্রবাসে যারা আছে, প্রবাসে যারা আছে ওদেরকে সুখে রেখেন, শান্তিতে রেখেন, সুখে রেখেন, শান্তিতে রেখেন, আপনার রহমতের চাদর দিয়ে ঢাইকা রেখেন। ওরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। আয় আল্লাহ, ওদেরকে সুখে রেখেন, ক্লান্তিহীন রিজিক ওদের হাতে উঠায় দিয়ে বাড়িওয়ালাদের ওদের দুর্দশা বুঝার তৌফিক দিয়ে ওর কাউকে কফিনের ভিতরে বাড়িতে পাঠায় না মালিক। সর্বশেষ মালিক, ফিলিস্তিনকে জয়যুক্ত করে, ফিলিস্তিনকে জয়যুক্ত করে। এত নারাজ হলেন কেন মালিক? এত নারাজ আমাদের উপরে কেন হয়ে গেলেন? আপনি পিটান পিটান, তাতে কোনো আপত্তি নাই, মারেন মারেন, কাটেন কাটেন, কিন্তু আপনার দুশ্মন, আপনার হাবিবের দুশ্মন দিয়ে আমাদেরকে মার খাওয়া। ওরা আমাদেরকে চোখ দেখায়, এখনো চোখ উঠাইলেন না, হাত বাড়ে এখনো ভাঙলেন না, পাও বাড়ে এখনো টুকরা টুকরা করলেন না। এতই নারাজ হয়ে গেলেন তো নিজে বাছাই করে উম্মতে মুহাম্মদী কেন বানাইলেন? আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। ফিলিস্তিনের পড়া যাওয়া মানে দুনিয়ার মুসলমান জাতি পড়া যাওয়া। আল্লাহ, আপনি জয়যুক্ত করে দেন, আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন, আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানায় দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, বিশেষ করে যুবকদেরকে আপনি আল্লাহওয়ালা বানায় দেন, আপনার সাথে সম্পর্ক নসিব করে দেন, এদেরকে নামাজি বানায় দেন। আল্লাহ, এখানে যারা আয়োজন করছে, আল্লাহ, এদেরকে আপনি আপনার শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করুন।